হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তোমাদের স্বাগত। আজকে সকাল সকাল, সকাল না এখন অনেক বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা, এখন বাজে বারোটা। আর এই দেখো আমার সকাল মানে সকালে একবার ঠাকুরকে দেওয়া হয়, আবার এখন স্নান টান করে একবার পুজো দিয়ে নিলাম। হরে কৃষ্ণ। তো চলো, এখনও রান্নাবান্না কোনো কিছু হয়নি, ওগুলো একটু লেটেই হবে আজকে, একটু দেরি করে বসাবো। সকালবেলা উঠেছি অনেক সকালে, অনেক সকালে উঠলে কী হবে, কাজ তো আরও থাকে তাই না। আর এই দেখো কয়েকবার কতগুলো কালকে ভিজিয়েছি, ধুয়েছিলাম, কত কষ্ট করে শুকিয়েছি, ফোকাস আসছে ভীষণ। আর এই দেখো কতগুলো দিয়েছি, বাইরের দিকেও সেট ই করা আছে, ওদিকেও দিয়েছি, এভাবে দিয়েছি। আর এই যে গামছা দিয়েছি এখানে দেখো, পাখা চলছিল, শুকিয়ে এসছে, আর একটু একটু ভিজা আছে। এদিকে একটা দিয়েছি, আর এদিকে একটা চেয়ারে দিয়েছি। কিছু করার নেই, ভিজা জিনিস থাকলে কেমন, বাইরের দিকে ওইভাবে দেওয়া আছে। মানে এখন দেখছি তো সকাল থেকেই, কালকে তো রাত অনেক রাতে ভালো বৃষ্টি, সারা রাতে বলতে গেলে বৃষ্টি, আজকে আবার সকাল থেকে চলছে একভাবে বৃষ্টি, কমেনি। রান্নাবান্না সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, এখনও বসাইনি রান্না। তো চলো আজকে কী রান্নাবান্না করবো তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। তো চলো আগে ঠাকুর প্রসাদটা তুলে নিই, তারপরে তা ভাবলাম আগে সব কাজ যখন হয়ে গেছে, সব কিছু রেডি, তো স্নান টান করে আগে পুজো দিয়ে নিই, তারপর রান্নাবান্নায় যাবো, তার জন্যই বসে আছি। তো চলো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তো এটা তোমাদেরও ভালো লাগবে। আর এই দেখো ঠাকুরের ছবিটা, ওই যে বাবা লোকনাথ, মা তারা আছে পাশেই, যে বৃন্দাবন থেকে আমাদের ওর কাকার মালিক গেছিলো বৃন্দাবনে, তো বৃন্দাবন ও ওই দাদা যেখানে যায় ওর কাকার জন্য কোনো না কোনো গিফট নিয়ে আসে। তো ঠাকুরের ছবিটা দিয়েছি, এত সুন্দর লাগছে, তাই আমি ওখানে টানিয়েছি। আর ওই দিকে যেটা দেখতে পাচ্ছ, ওই যে ওইটা হচ্ছে মায়াপুর থেকে আমার ওই বোন গেছিলো মায়াপুরে, তো ও এনে দিয়েছে। তো এটা কেমন হয়েছে দেখো ছবিটা, এই যে খুব সুন্দর, খুব সুন্দর। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও দেখো কেমন হয়েছে, কমেন্টে একটু জানিও। দেখো এটার কমেন্ট আর কি বলবো, এর উপরে কোনো কিছু হয় না আর, এতটাই সুন্দর, এতটাই সুন্দর, দারুণ হয়েছে। আর এখানে বাবা মার ছবি রেখেছি। আর এই যে এই জায়গা আছে লোকনাথ আর তারা মা। আর এই দেখো ক্যালেন্ডার, এখানে গণেশ ঠাকুর। আর এই যেটা আমার বোন এনে দিয়েছে মায়াপুর থেকে, রাধা গোবিন্দ। কেমন হয়েছে একটু কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে এগুলো। এই যে আমি এখন মশলাটা করে নিই। আমার এই মিক্সিতে মশলা করা ভীষণ টেনশন, জানি না কেন হয়। তো চলো আমি আগে মশলাটা করে নিই, ঠিক আছে? মশলাটা করে নিই, তারপর আসছি।
এই বন্ধ কর রিমা, আমি এখানে কাজ করছি, তুই চোখে দেখিস না? চলে আসলাম রান্নাঘরে। এই দেখো মশলাটা করে নিলাম মিক্সিতে, আর শিলে বাটতে ইচ্ছা করলো না আমার, ভালো লাগছে না। দেখো চান করেছি, কেউ বলবে ঘেমে টেমে আবার যা তাই হয়ে গেছে। চাল টাল সব ধুয়ে গুছিয়ে রেখেছি। রান্না হচ্ছে আর উচ্ছে উচ্ছে আর আলু দিয়ে ভাজা করব। কি বলে উচ্ছে উচ্ছে যাই হোক যাই হবে, ওই উচ্ছে আলু দিয়ে ভাজা, আর হবে টমেটোর চাটনি, সাথে হবে পাঁপড় ভাজা, আর এই যে মাংস, খাসির মাংস আর ভাত। ব্যাস, এই আজকে রান্না বান্না। তো চলো এগুলো কিছুটা এগিয়ে নিই, তারপর আসছি। আমি উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো মাংসের আলুটা ভেজে নিয়েছি এইভাবে। তো চলো হতে থাক। এই দেখো লাল লাল ঝোল, একদম খাসির মাংস হয়ে গেছে আমার খাসির মাংস রান্না কমপ্লিট। এটা ঢেকে রাখি, তারপরে যতটা খাওয়া দাওয়া হয় হবে, তারপরে এর মধ্যে ঢেকে রাখবো। এখন কড়ার মধ্যে থাকুক, তাহলে গরম থাকবে, ঢেকে রাখলাম। এই দেখো আলু উচ্ছে ভাজা করেছি, আর এই যে টমেটোর চাটনি। ব্যাস এই আজকে রান্না বান্না। ওপরেই থাক, খেতে দেবো, এগুলো এখানেই থাক। আর এই যে গরম গরম, আহ কি গরম মাগো। এই যে হাঁড়ির মধ্যে ভাত, একদম গরম গরম ভাত, এগুলো এখানেই রাখা থাক। খাওয়া দাওয়া হবে, তারপরে একবার এগুলো মুছে ধুয়ে একবার পরিষ্কার করে নেবো। শুধু গ্যাসটাই মোছা বাকি, সব মোটামুটি মোছা।
বাবা গরম গ্যাসটা এখন। চলো কমপ্লিট রান্না বান্না, চলো। আর বাইরে সেই বৃষ্টি হচ্ছে এখনো, এই দেখো কি বৃষ্টি, এতক্ষণও বৃষ্টি হচ্ছিলো, এখনই এখন নেই, এখন পড়ছে না বৃষ্টি। আবার কখন ঝপঝপ ঝপঝপ করে সকাল থেকে হচ্ছে বৃষ্টি। দেখো দুনিয়া একদম পচিয়ে দিয়ে গেছে বৃষ্টিতে, এত বৃষ্টি। তো চলো পরে আসছি। এই যে চা বসিয়ে দিয়েছি, সব চা খাবে, চা চা করে আমার মাথা খারাপ করে দিচ্ছে, মাথাটাও আঁচড়াতে পারিনি, এত অসহ্য লাগছে এখন, ভালো লাগছে না, কেমনটা হচ্ছে, ঘাটটাগুলো সে ব্যথা করছে, কেমন ভালো লাগছে না। চা খাবে তাই চা বানাতে আসলাম। তো চলো ওদেরকে আগে চা বানিয়ে দিয়ে নিই, জল গরম হয়ে গেছে, এই যে চলো চাটা বানিয়ে নিই আগে। এটা দিতে হলো, বাবা ফোন করেছিল তো, আমার বাবা না ছেলের বাবা ফোন করেছিল। চলো এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, আর তিনজনের চা কমপ্লিট। এই দেখো চা করে নিয়েছি তিনজন। আমি একদম একটুখানি চা খাবো, আমার চা খেতে খুব একটা ভালো লাগছে না। তো চলো আমার টুকটাক কাজকর্ম তোমাদের কেমন লাগলো। আর সারাদিনের আজকে বৃষ্টি, কি আর বলবো, সারাদিন বৃষ্টি, বৃষ্টি আর কমছে না। যাই হোক আর কি বলবো, কিছু বলার নেই। বৃষ্টিও যা যতই হচ্ছে গরম কিন্তু কমছে না, গরম গরমের জায়গায় ঠিক ও দাঁড়িয়েই আছে। তো চলো আমার কাজকর্ম তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে please like comment share subscribe করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো please. Bye bye, good night, শুভরাত্রি।